মধ্যযুগীয় বর্বরতা, সম্পত্তির লোভে বিশেষভাবে সক্ষম যুবতীর গায়ে গরম জল ঢেলে দেওয়ার অভিযোগ। গত দোসরা আগস্টের এই ঘটনায় Hooghly র কোন্নগরের বাসিন্দা ওই যুবতীর বাবার অভিযোগের ভিত্তিতে তার পিসেমশাই ও তার পিস্তুত নাবালক ভাইকে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও অভিযুক্তরা সব অভিযোগ অস্বীকার করেছেন বলে পুলিশ সূত্রে খবর।
কি ঘটনা ঘটেছিল?
গত দুই আগস্ট, দোসরা আগস্ট সন্ধে ছটা নাগাদ আমি মেয়ের কাছে পরে যা শুনেছি, সন্ধে ছটা নাগাদ ওর গায়ে গরম জল মানে তৈরি মানে গরম জল করে তৈরি করে তবে ওর গায়ে ঢালা হয়েছে, এরকমভাবেই ও বলেছে বক্তব্য। এবং সেই সময় বাড়িতে ওর পিসি ছিল, আর এটা করেছে পিসতুতো মানে ভাই, মানে ওর ভাই পিসির ছেলে, পিসিও পিসে মানে পিসেমশাইও তখন ও বাড়িতেই ছিল। পিসেমশাই পিসির সাক্ষাতে এবং আর তাদের মদতে ভাই তার গায়ে গরম জল ঢেলেছিল। গরম জল ঢালার পরে পিসি তাকে সুন্দর করে আদর টাদর করে দিয়ে একটু বোরোলিন লাগিয়ে দিয়ে তাকে ছেড়ে দিয়ে সে টিউশনিতে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে সে চলে গেল টিউশনিতে, আর তাকে ভোলাবার জন্য পিসি পিসেমশাই আর ভাই দুজনে মিলে তাকে কাপড় জামা আবার নতুন করে পরিয়ে দিয়ে আইসক্রিম খেতে বারো মন্দিরে নিয়ে চলে গেল। এবার এ মতো অবস্থায় তার যা শারীরিক ক্ষতি যা হওয়ার হলোই, কিন্তু আমি যখন ফিরলাম, মানে আমি একটা সিনিয়র সিটিজেন, আমি এখন আর সেরকমভাবে কোনো কাজ করি না, তবে একটা জায়গায় বেসরকারিভাবে কাজ করি। সেখানে ওই সকালবেলা থেকে মোটামুটি রাত নটা, কখনো কখনো সাড়ে আটটা, সাড়ে নটায় ফিরতে হয়। এরকম সময় আমি যখন সাড়ে নটা নাগাদ ফিরেছি, ফিরে এসে দেখি যে ওরা সবাই চুপচাপ, কিছু ব্যাপার নেই, কেউ আমাকে ফোন করেনি। অন্যদিন অনেক ফোন করে, আজকে কোনো ফোনও হয়নি, ফোন টোন করেনি। আমি ঢুকতেই ওরা বললো আজকে একটা বাজে খুব ঘটনা ঘটে গেছে। আমি বললাম কী ঘটনা? ওদের কথা না শুনতে শুনতেই আমি ভেতরের দিকে ঘরে ঢুকে পড়লাম, যে ঘরটাতে মেয়েকে গিয়ে দেখে আমি মানে অজ্ঞান হয়ে যাওয়ার মতন অবস্থা। কেন তার কাপড় বুকের দিকে উঠে ফুটে গিয়ে একাকার ব্যাপার, মুখের মধ্যে দেখছি যে চারিদিকে পুড়ে কীরকম একটা হয়ে গেছে। মানে আমি যা বললাম আগে সেগুলো তো পরে আমি শুনেছি, আমি যা চোখে দেখলাম সেটা আমি বর্ণনা করতে পারছি না। মানে চারিদিকে একটা বিশৃঙ্ মানে বিচ্ছিরি অবস্থা। আমরা চাই আমি মরে গেলেও মরে যাব, কিন্তু এর যেন একটা ঠিক যাক। এই সমাজে এত অসভ্য, এত নোংরা, এত ইতর এই সমাজে না থাকে।
মানে শাস্তি চাইছেন?
অবশ্যই শাস্তি মানে চরম শাস্তি হওয়া উচিত, চরম শাস্তি। আজকে মেয়ে মরুক বা আমি মরি সেটা নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু এই অপরাধগুলো তো থেকে যাবে, অপরাধগুলো যেন না থাকে, অপরাধগুলোকে নির্মুক্ত করা উচিত।
আপ- আপনার।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।